নমস্কার, আমি প্রিয়াঙ্কা। অন্যরকম একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নৈহাটির বাড়ির প্রতিষ্ঠিত মন্দিরে জগদ্ধাত্রী মায়ের যে বিগ্রহটি রয়েছে তারই বাৎসরিক পুজোর কিছু বিশেষ অংশ আপনাদের শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। নৈহাটি স্টেশন থেকে 10 মিনিটের দূরত্বে চিলড্রেন ন্যাশনাল পার্কের পাশেই আমাদের এই বাড়ি। বাড়িতে ঢুকেই প্রতিষ্ঠিত মন্দিরে মা জগদ্ধাত্রী সারা বছর অধিষ্ঠান করেন। এটি আমাদের প্রায় 4 পুরুষের পুজো। আমার দাদুর দাদুর সময় থেকে এই পুজোর শুভারম্ভ। আমাদের নৈহাটির বাড়িতে এইবার 54 বছরে পদার্পণ করল এই পুজো। প্রতিষ্ঠিত পাথরের এই মূর্তিকে কিন্তু বিসর্জন দেওয়া হয় না। প্রতি বছর জগদ্ধাত্রী পুজোর আগে মাকে নতুন করে আরও একটু সাজিয়ে নেওয়া হয়। শিল্পীর তুলির টানে মায়ের রূপ যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। পরানো হয় নতুন বেনারসি শাড়ি এবং গয়না। 12 হাতের এই শাড়িটি কিন্তু প্রতি বছর আমার বাবা নিজের হাতে মাকে পরিয়ে থাকেন। এছাড়াও বছরের বিভিন্ন ভালো তিথি এবং অনুষ্ঠানেও মাকে ভক্তদের দেওয়া নতুন শাড়ি পরানো হয়। মায়ের পরনের প্রসাদী শাড়ি প্রয়োজনে কোনো পরম ভক্তকে পুজোর কাজে ব্যবহার করার জন্য দান করে দেওয়া হয়।
মা জগদ্ধাত্রীর প্রতিদিনের নিত্য পুজো চার বেলায় কিন্তু মাকে সেবা দেওয়া হয়, যা আমার বাবা শ্রী পঞ্চানন চক্রবর্তী নিজেই সমস্ত কিছু করে থাকেন। আজ পুজোর আগের দিন চলছে তাই মায়ের অধিবাস। মায়ের মূর্তির পাশে যে শিবলিঙ্গটি দেখছেন, এই বছরেই মাঘ মাসে এক বিশেষ তিথিতে শিব যোগে মহাদেবকে প্রতিষ্ঠা করা হয়েছে। তিনজন জ্ঞানী পণ্ডিত এবং পুরোহিত বিরাট যজ্ঞ করে সমস্ত নিয়মকানুন মেনে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছেন মায়ের ঠিক পাশেই। আর জগদ্ধাত্রী পুজো অর্থাৎ মহানবমী। আমাদের বাড়ির পুজোটি একদিনেই সপ্তমী, অষ্টমী ও নবমী তিনটে পুজো করা হয়। সকাল থেকেই চলছে তাই প্রথম পুজোর আয়োজন এবং সঙ্গে চলছে চণ্ডীপাঠ। ভক্তরা মায়ের এই পুজোতে কিন্তু বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। যে কোনো বাধা বিপত্তিতেও আমাদের এই পুজো কিন্তু কোনো বছরই বাদ পড়েনি। মন্দিরের ঠিক পাশেই ঠাকুরের ভোগের রান্নাঘর, যেখানে আমার মা নিজের হাতে ভোগ রান্না করছেন। সঙ্গে অবশ্য অনেকেই এই কাজে মাকে সাহায্য করেন। আসলে ঠাকুরের কাজে নিজেকে নিযুক্ত করতে পারাই অনেক পুণ্যের কাজ, তাই সকলের সহযোগিতাতেই এই পুজো সম্পন্ন হয়। এইদিকে রান্নার ঠাকুর রান্না করছেন, চলছে রান্নার আরও কিছু আয়োজন। বাড়িতে ইতিমধ্যেই ভক্তরা ও আত্মীয় স্বজনেরা এসেছেন মায়ের পুজো দর্শন করতে। প্রথম পুজোর শেষে এখন চলছে আরতি।
যাকে পুজো করতে দেখছেন তিনি হলেন পুরোহিত সুনীল মুখোপাধ্যায়, যিনি অত্যন্ত ভালো এবং জ্ঞানী একজন মানুষ। ডেসক্রিপশানে তার যোগাযোগ নম্বরটি দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরতির শেষে এখন পুষ্পাঞ্জলি। আমাদের এই পুজোয় আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো কুমারী পুজো। কোনো ব্রাহ্মণের অনধিক 16 বছরের অরজস্বলা কুমারী কন্যাকে দেবী রূপে পুজো করা হয়। এখন চলছে তারই প্রস্তুতি। আমরা এখন তাই যাচ্ছি কুমারীর বাড়িতে কুমারীকে আনতে। এবারের 9 বছর বয়সী কুমারী কন্যা, যে কাল সন্দর্ভা। অপরূপ সুন্দরী লাগছে কিন্তু আজকের কুমারীকে। কুমারীর সমস্ত সাজ সামগ্রী ইত্যাদি আগে থেকেই তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল। এবারের কুমারীর সমস্ত জিনিস দিয়েছেন বেলুড় থেকে আসা একজন ভক্ত। কুমারী হল প্রকৃতি বা নারী জাতির প্রতীক। প্রথাগতভাবে তাই শিশুকন্যা বা কুমারী কন্যাকে স্নান করিয়ে মাতৃমূর্তির মতো করে সাজানো হয়। তারপর দেবী মূর্তির সামনে বসিয়ে সেই কুমারী কন্যার আরাধনা করা হয়। মা যেন স্বয়ং কুমারীতে বিরাজ করেন। পুজোয় দেবীকে যে ভোগ অর্পণ করা হয় সেই ভোগই অর্পণ করা হয় কুমারী কন্যার উদ্দেশ্যেও। একে একে তাই সকলেই কুমারীকে প্রসাদ এবং জল খাইয়ে দিচ্ছেন।
কন্যা বা নারীতে দেবী ভাব আরোপ করে তার সাধনা করাই হলো কুমারী পুজো। ভক্তরা মন্দিরে জমায়েত হয়েছেন ভক্তি ভরে কুমারী পুজো দর্শন করতে। এইদিকে চলছে প্রসাদ গ্রহণ। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের কেউই কিন্তু অভুক্ত থাকেন না। মায়ের কৃপায় সকলেই প্রসাদ পান। তৃতীয় পুজোর শেষে এখন চলছে সন্ধ্যা আরতি। আমার ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে কিন্তু subscribe করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আপনারা অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশানটা একটু দেখে নেবেন, কারণ ডেসক্রিপশানে আরও কিছু তথ্য দেওয়া হয়েছে। আরতির পর এখন চলছে যজ্ঞ।
ওং গং গণপতয়ে স্বাহা। সাহায্য বিল্লপত্র সমেত ওং নমঃ শিবায় শিবায় স্বাহা। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরতম সাহায্য ঔরম্ব সমেত ওং নারায়ণ শ্রী বিষ্ণবে স্বাহা। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরতম সাহায্য ঔরম্ব সমেত ওং নারায়ণ শ্রী বিষ্ণবে স্বাহা।
প্রতি বছর সবাই খুব আনন্দ করেই কাটাই আজকের এই পুজোর দিনটি।
ওং।
রাত্রেও আমরা অনেক আনন্দ করেছি, অনেক বাজি ফাটিয়েছি এবং খুব মজা করেছি।
এই পুজোয় সবার সাদর আমন্ত্রণ রইল। আবারও একটা বছরের অপেক্ষা। যদিও আমাদের মা জগদ্ধাত্রী সারা বছরই আমাদের সাথেই থাকেন। মা সকলের মঙ্গল করুন। সবাই একসাথে বলুন, জয় মা জগদ্ধাত্রী।